रात मजा का आँखों ये आज की रात।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে দেখে আমাকে বুঝতে পেরেছেন আমার একটা আনন্দময় দিন আজকে এবং অনেক সুন্দর একটা মুহূর্তর দিন কাটাবো আজকে আমি। আজকের এই দিনটা আমার কাছে সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই আজকের দিনটাতে আমার রাজপুত্র জন্ম নিয়েছিল। এই জন্য আমার না বিশ্বাসই হয় না আমার ছেলে আস্তে আস্তে এত বড় হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার সেই ছোট্ট আজমাইনটাই আমার কাছে আছে। আর ওই প্রথম দিনের কথাটাই বেশি বারবার মনে পড়ে যায়। আপনারা অবশ্যই বলবেন আজমাইনের এই কেকটা কেমন লেগেছে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদের মাঝে ঘুরে ঘুরে রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখাচ্ছিলাম, কেমন লাগছে আপনাদের। আর আজমাইন বুড়া তো তার মামার কোলে উঠে আছে।
তো এই দিকে দেখলাম যে আজমাইনে বার্থডে লেখাটা এখনও ফোলানোই হয়নি, তো সবাই মিলে হাতে হাত লাগিয়ে ফুলিয়ে নিচ্ছে। এইদিকে সব খালা ফুপু সব মিলে গল্প করছিল, ফুফাতো বোন মিলে গল্প করছিল, সেটার একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আসলে এই দিনগুলো ফিরে আসবে, কিন্তু কিছু কিছু মানুষ আর ফিরে আসবে না। যেমন জীবনের প্রথম যেদিনকে আজমাইন জন্ম নিয়েছিল সেদিন আমার মা বেঁচে ছিল, কিন্তু আজকে নেই। তো এবার ছোট্ট ভাইও চলে আসলো, দেখতেই পাচ্ছেন সব মিলাই সবারই এন্ট্রি নিচ্ছি আমি একের পর এক। সবার এন্ট্রি নেওয়াটাই আপনি দেখতে পারবেন। আপনার ভাইয়া দেখেন দাঁড়িয়ে আছে। আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো তো আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। তো একে একে সবাই চলে আসছে আমাদের গেস্টগুলো, তাদেরকে আমি দাঁড়িয়ে থেকে রিসিভ করছি যে যে আসছে।
প্রায় একে একে দু একজন চলে এসেছে। এবার আমার ভাবি নুসাইব বুড়া আসতেছে, সেটাও দেখতে পাচ্ছেন, এন্ট্রি নিতেছে। বুড়া হাঁ করে তাকিয়ে আছে। এবার ভাইয়া ঢুকতেছে। ভাইয়ারা একটু লেট হয়ে গেছিলো, সবাই এসে গেছিলো পরপর। তো এখানে ফুফাতো ভাই হিমেলও চলে আসছে, আর এই তো বড় ভাই সোহেল ভাইও চলে আসছে। একে একে এখানে সবাই আসতেছে এবং ভালো লাগবে, সবাই একসঙ্গে এনজয় করতে পারবো। বার্থডে বয় আজমাইনকে ভাই একটু আদরও করে দিচ্ছিল, সেটা দেখতেই পেলেন। এইদিকে টনিও চলে আসছে। তো একে একে সবাই চলে আসছে। বিষয়টা খুব ভালো লাগছে যে সবার উপস্থিতি হয়ে যাচ্ছে সবাই এখানে।
এবার এই তো খালাতো ভাই জীবন ভাইয়া চলে আসলো, তারপরে আরেকটা খালাতো ভাই চলে আসলো শাওন ভাইয়া, আর তার মেয়েকে নিয়ে, আমায়রা বুড়িকে নিয়ে সবাই একে একে চলে আসতেছে। এরপর আসছে ভাবি, ভাবি হাই দিতে দিতে আসতেছে। আমার একমাত্র চাচাতো বোনও চলে আসলো, সাথে পৃথিবী আছে, আয়ান আছে, সবাই মিলে একে একে চলে আসছে। এখন আমাদের প্রোগ্রাম যে জায়গাটা সেটা ভরপুর। এই জায়গাটা হচ্ছে ডিগ্রি কলেজের পেছনে ঈদগাহ মাঠ আছে, তার সামনে একদম পশ্চিম পাশ।
শাহী হান্ডি বিফ। আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক বড় একটা ব্যানার টাঙ্গানো আছে। আমার ভিডিওটি দেখে যার যার এই লোকেশনটি ভালো লেগে থাকবে অবশ্যই আপনারা চাইলে এখানে প্রোগ্রাম করতে পারেন এবং অন্যান্য দিন খাবার খেতেও আসতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি চাইছিলাম যে ছোটোখাটোভাবে একটা প্রোগ্রাম করব, তাই এখানে সবাইকে নিয়ে এসে পড়ছি প্রোগ্রাম করতে। তো আপনারাও চাইলে এইভাবে প্রোগ্রাম করতে চলে আসতে পারেন শাহী হান্ডি বিফ রেস্টুরেন্টে। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ডিগ্রি কলেজের পেছনে ঈদগাহ মাঠের একদম সামনে শাহী হান্ডি বিফ লেখাই আছে, আপনারা দেখতে পারবেন। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই জায়গাতে প্রোগ্রাম করার জন্য। তবে আজকে আমার খুব ভালো লাগছে যে আজকে আমার কোনো ঝামেলা নেই, কাজ কাম কিছু নেই, জাস্ট সব ভাই বোনদের সঙ্গে আড্ডা দিব, গল্প করব, এনজয় করব। তো এইদিকে গল্প করার মাঝে খাবারও চলে আসছে, একে একে সবাইরে খাবার দিয়ে দেওয়া হয়েছে, যার যার মতো বসে পড়ছে খাওয়া দাওয়া করতে। আর আমি এর ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি আমার, দেখতে পাচ্ছেন? একেই বলে কামচুরনি। ছেলের জন্মদিন আর মা কাজ করছে না, কি একটা ব্যাপার তাই না? তো এখানে যার যার মতো সবাই সবার মতো গল্প করছে, আনন্দ করছে, এনজয় করছে। বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। আর এক কথা আমি রিল্যাক্সে থাকতে পেরেছি। আর সবাই তো গল্প খাওয়া দাওয়া সব কিছুই করছে এবং সুন্দর একটা মুহূর্ত কাটাইছি। অনেক দিন পর এই মানুষগুলোর সঙ্গে একসাথে হলাম। প্রায় অনেক দিন দেখা হয়, হয় না তা না, কিন্তু একসাথে হইতে পারি নাই। কারণ আজমাইনের যতবার জন্মদিন করেছি ঠিক অনেকবার ঠিক মতো সাজতেও পারি নাই। তো এবার মাশাআল্লাহ নিজেকে সুন্দর করে পরিপাটি করে সেজে গুজে আমি এসে পড়েছি সবার মাঝে। তবে মজার কথা বলি, আজকে আমার শুধু একটাই কাজ, সেটা হচ্ছে আমি ভিডিও করে বেড়াচ্ছি, আর কে কোথায় খাচ্ছে না খাচ্ছে সেটা দেখে বেড়াচ্ছি এবং খোঁজ নিয়ে বেড়াচ্ছি কার কিছু লাগবে কি না এবং যার যার খাবার পৌঁছাচ্ছে কি না সেগুলো আমি দেখে বেড়াচ্ছিলাম। বিষয়টা খুব ভালো লাগছিল। আসলে এরকমটা কখনো হয় নাই, তো এইবার প্রথম হয়েছে, খুবই ভালো লাগছে। এইদিকে আমি সামনের দিকে চলে এসেছি যে এইদিকে ঠিকমতো খাবার দাবার আসছে কিনা আমি সেগুলো ফলো করছিলাম। তো এদিকে ঠিকঠাক মতো খাবার আসছে কিনা দেখি দেখতে গিয়েছিলাম, তখন দেখছিলাম ওই টেবিলে খাবার আসে নাই, তো তারপরেই খাবার দিয়ে দিয়েছে। তো এদিকে ফুফাতো ভাই সবাই মিলে খাওয়া দাওয়া করছে, এইটার একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। এইদিকে সবাই একটু একটু করে বসে পড়ছে, যে যার মতো জায়গা পেয়েছে সবাই মিলে বসে পড়ছে, কারণ এখানে এতজন মানুষ তো একবারে আটবে না, তো যার যার মতো সবাই বসে পড়ছে। আর এইদিকে কেক কাটবোর জন্য আপনার ভাইয়া কেক কেক বের করে নিয়েছে, এখন সবাই মিলে কেক কাটাকাটি করছি। আসলে এইটা খাবার দাবারের লাস্টে করে ফেলছি, ফার্স্টে করতে পারি নাই। যাই হোক, সবাই মিলে আমরা একটু আনন্দটা শেয়ার করছি।
এইটুকুই। খাওয়াটা বড় বিষয় না, আসলে আনন্দ করাটাই বড় বিষয়। আসলে আমি চাই কি আমার ছোট্ট রাজপুত্রকে একটু আনন্দ দিতে তার জন্মদিনের দিনটাতে, তো যেন সে একটু খুশি থাকে তার জন্য।
আমরা যে সময় কেক কাটছিলাম না, এই সময় লোডশেডিং হয়ে গেছিলো। যাই হোক, এখানে আইপিএসের ব্যবস্থা ছিল জন্য আমরা ঠিকঠাক মতো আরামে কেকটা কাটতে পারছি। বাসায় হলে তো অনেক কষ্ট হয়ে যেত, এতগুলো মানুষ। যাই হোক, আইপিএস তো লোড নিতে পারতো না, এটাই হচ্ছে বড় কষ্ট হয়ে যেত। আজকের ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।